নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটি দারুণ সুস্বাদু চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি বানাবো গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা চিকেন, যাই বলুন না কেন। এটি খেতে দারুণই সুস্বাদু আর খুব সহজেই কম উপকরণ দিয়ে কম সময়ে এটি বানানো যায়। আর এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু ঠিক তেমনই সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক গন্ধরাজ চিকেনের রেসিপি আমি কিভাবে বানাই। তো গন্ধরাজ চিকেন রেসিপি বানানোর জন্য আমি এখানে আটশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি, আর কয়েকটা লেবু পাতা নিয়েছি, আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়েও নিয়েছি। এবারে আমি ম্যারিনেট করে নেব। তো স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি টক দই। তিন চার চামচ টক দই এখানে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালি মির্চ, কাশ্মীরি মির্চ কালারের জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। হাফ টিস্পুন চিনি আর হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপরে গন্ধরাজ লেবুর যে ওপরে সবুজ অংশটা সেটাকেও আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন সবুজের ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা যেন না পড়ে যায়, তাহলে কিন্তু তিতকুটি লাগবে। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন রসুন কুচি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি।
ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখলাম। তো এরপরে আমি হাফ গন্ধরাজ লেবুর রস ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি হোয়াইট অয়েল অ্যাড করে দিলাম টু টিস্পুন। তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিলাম। এরপরে কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফোড়নটাকে একটু নাড়াচাড়া করলাম, কয়েকটা লবঙ্গও অ্যাড করে দিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোলেই আমি স্লাইস করে পেঁয়াজ কুচি করে রেখেছি তিনটে মিডিয়াম সাইজের, সেটাকেও অ্যাড করে দিলাম। মিনিট তিন চার সময় ধরে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি আদা রসুনের পেস্ট করা ছিল কিছুটা, কিছুটা আমি ম্যারিনেশনের সময় দিয়েছি, কিছুটা এখন অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব মিনিট চার পাঁচ সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ পাউডার আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি তিনটে কুচি কুচি করে কেটে ওটাকে অ্যাড করে দিলাম। আবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিনিট চার পাঁচ সময় ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি ম্যারিনেট করা চিকেনের পিসগুলো ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। চিকেনটা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছি মিনিট সাত আট সময় ধরে। ঢাকা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা খুলে দিলাম। আবারও কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। চিকেন ম্যারিনেশনের যে মশলাটুকু ছিল সেই বাকি মশলাটুকুও ওর মধ্যে অ্যাড করে দিলাম। চিকেন ম্যারিনেশনের বাটিটা ধুয়েও সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। আবারও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার সময় কুক হতে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকেও কম আর একটু চিনি অ্যাড করে দিলাম। যেহেতু টক দই লেবু দুই দেওয়া আছে, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা টেস্টটা বাড়ার জন্য। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে কুক হতে দিলাম। তো দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো কষা হয়ে গেছে, সাইড থেকে তেল বেরিয়ে এসছে।
এরপরে আমি খুব সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এটা একটু কষা কষা হবে। আর এই চিকেনের রেসিপিটা কিন্তু যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তো ঢাকা চাপা দিয়ে আবারও আমি চিকেনটাকে কুক হতে দিলাম। তো ঢাকা চাপা খুলেও দিলাম। তো চিকেনটা কিন্তু অলমোস্ট ডান, খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে কয়েকটা লেবু পাতা আর লেবু গোল করে কেটে রেখেছি, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা পাকা লঙ্কা। আবারও ঢাকা চাপা দিয়ে আমি মিনিট দুই তিন সময় একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই যে দেখুন, আমার গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা চিকেন রেসিপি কিন্তু অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে গন্ধরাজ চিকেনের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।